আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ঢাকায় এসেছেন কোকোর স্ত্রী শর্মিলা রহমান। লন্ডন থেকে ঢাকায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন তিনি। এবারে জানাবো, জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা করতে চায় বিএনপি। আওয়ামী সরকারের পতনের পর bangladesh জাতীয়তাবাদী দলের জন্য এক প্রকার মাঠ ফাঁকা পড়ে আছে। এদিকে জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সংবিধানে সংযুক্ত দেখতে চায় বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানাবো, নরসিংদীর পলাশে জনতা জুটমিলে ব্যাপক ভাঙচুর ও লুটপাট। নরসিংদীর পলাশে আকিজ বশির গ্রুপের মালিকানাধীন জনতা জুটমিলে ব্যাপক ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে উপজেলার জনতা জুটমিলে এ ঘটনা ঘটেছে। জানিয়ে দেব, সীমান্ত হত্যা বন্ধে অন্তর্বর্তী সরকারকে কার্যকর ভূমিকা গ্রহণ করতে হবে। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস নিহত হবার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh কমিউনিস্ট পার্টি। সিপিবি বলছে, সীমান্তে একের পর এক গণহত্যা হলেও কোনো প্রতিকার হচ্ছে না। এটা আন্তর্জাতিক রীতিনীতি বিরোধী। সীমান্ত হত্যা বন্ধে অন্তর্বর্তী সরকারকে কার্যকর ভূমিকা গ্রহণ করতে হবে। জানাবো, মাদারীপুরের শিবচরে আওয়ামী লীগ নেতার নেতৃত্বে সানাল মাতবর নামের এক বিএনপি কর্মীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার দ্বিতীয় খণ্ড ইউনিয়নের মুজাফফরপুর গ্রামে ঘটনা ঘটে। আহত সানাল মাতবর মুজাফফর গ্রামের কদম আলী মাতবরের ছেলে। এ ঘটনায় আহত সানাল মাতবরের ছেলে বাদী হয়ে শিবচর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এবং সর্বশেষ জানাবো, মুসলিম দেশে কোকাকোলার ব্যবসায় ধস। ইসরায়েল এবং এর মিত্র দেশগুলোর পণ্য বয়কট করায় মুসলিম দেশের স্থানীয় বাজারে হ্রাস পেয়েছে আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্যের চাহিদা। ফুলে ফেঁপে উঠেছে স্থানীয় ব্যবসা বাণিজ্য। মিশরের বাজারে জনপ্রিয়তার তুঙ্গে দেশীয় প্রতিষ্ঠান ভি সেভেন কোলা। এদিকে সৌদি আরবের জনপ্রিয় কোকা কোলাকে ছাড়িয়ে গেছে কিনজাব। গাজায় চলমান যুদ্ধের জেরে আন্তর্জাতিক পণ্যের দরপতন আরও বৃদ্ধি পাবে বলে অভিমত বিশ্লেষকদের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ঢাকা এসেছেন কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। লন্ডন থেকে ঢাকায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। বৃহস্পতিবার দুপুরে তিনি গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় পৌঁছেছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। খালেদা জিয়ার ছোট ছেলে কোকো স্ত্রী সন্তানদের নিয়ে মালয়েশিয়ায় থাকা অবস্থায় প্রায় এক দশক আগে মারা গেছেন। তারপর থেকে শর্মিলা রহমান সিথি সন্তানদের নিয়ে লন্ডনে থাকছেন। সেখানে খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সপরিবারে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। এর আগে চলতি বছরের আটাশে জানুয়ারি সবশেষ ঢাকায় এসেছিলেন শর্মিলা রহমান সিথি। জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা করতে চায় বিএনপি। আওয়ামী সরকারের পতনের পর bangladesh জাতীয়তাবাদী দলের জন্য এক প্রকার মাঠ ফাঁকা পড়ে আছে। এদিকে জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকার ব্যবস্থায় দেশ পরিচালনা এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সংবিধানে সংযুক্ত দেখতে চায় বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার সন্ধ্যায় ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিভাগে দলের তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় একথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও ডক্টর আব্দুল মঈন খান এবং বাবু গয়েশ্বরচন্দ্র রায়সহ আরও অন্যান্যরা। তারেক রহমান বলেন, আমাদের পূর্বসূরীরা রণাঙ্গনে যুদ্ধ করে একটা স্বাধীন দেশ আমাদের দিয়ে গেছেন। এই যুদ্ধ জয়ের মূল শক্তি ছিল প্রশ্নহীন জাতীয় ঐক্য। দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতার পর আমরা সেই ঐক্যের শক্তিতে স্বাধীনতার পর আমরা সেই ঐক্যের শক্তিকে কাজে লাগাতে পারিনি। বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব আরও বলেন, এদেশের মানুষের জন্য গণতন্ত্র আর ভোটাধিকার পুনরুদ্ধারের সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলে আগামীতে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন, যাতে দেশ তাদের অবদানের সুফল থেকে বঞ্চিত না হয়। এ সময় বিশ্বের বিভিন্ন দেশে দুকক্ষ বিশিষ্ট এবং উচ্চকক্ষ সম্বলিত পার্লামেন্টের আদলে বাংলাদেশে একটি বাস্তবায়নের আশা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ সময় আগে সরকারের কাজের সমালোচনা করে তিনি বলেন, তথাকথিত উন্নয়নের নামে আমাদের প্রত্যেকের কাঁধে দেড় লাখ টাকা ঋণের বোঝা চাপিয়ে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। দেশে গড়েছে সম্পদের পাহাড়। গুম, খুন, হামলা, নির্যাতনে দেশের মানুষের জীবনে নাভিশ্বাস তুলেছে। এছাড়া সাম্প্রতিককালে গজিয়ে ওঠা অদৃশ্য প্রতিপক্ষের মোকাবেলায় কর্মীদের নিজ রাজনৈতিক প্রজ্ঞা আরও কৌশল এবং প্রয়োগের নির্দেশ দেন তিনি। নরসিংদীর পলাশে জনতা জুট মিলে ব্যাপক ভাঙচুর ও লুটপাট। নরসিংদীর পলাশে আকিজ বশির গ্রুপের মালিকানাধীন জনতা জুট মিলে ব্যাপক ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে উপজেলার জনতা জুট মিলে এ ঘটনা ঘটেছে। শ্রমিকরা জানায়, গত কয়েকদিন ধরে বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করে যাচ্ছে মিল শ্রমিকরা। এর মাঝে আজ দাবি দেওয়া নিয়ে শ্রমিক এবং মিল কর্তৃপক্ষ আলোচনায় বসে। এতে মালিক পক্ষ দাবি মেনে নিতে পনেরো দিন সময় চেয়েছে। আলোচনা শেষ পর্যায়ে হঠাৎ মিলের ভিতরে দুর্বৃত্তরা হামলা এবং ভাঙচুর চালায়। এছাড়াও লুটপাটের ঘটনাও ঘটেছে বলে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সেনাবাহিনী এবং পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী পরে মিলের ভিতরের পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছেন। এ বিষয়ে পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইখতিয়ার উদ্দিন ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে বেতন বৃদ্ধির দাবি দেওয়াকে কেন্দ্র করে এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সীমান্ত হত্যা বন্ধে অন্তর্বর্তী সরকারকে কার্যকর ভূমিকা গ্রহণ করতে হবে সিপিবি। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাস নিহত হবার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh কমিউনিস্ট পার্টি। সিপিবি বলছে, সীমান্তে একের পর এক হত্যাকাণ্ড হলেও কোনো প্রতিকার হচ্ছে না। এটা আন্তর্জাতিক রীতিনীতির বিরোধী। সীমান্ত হত্যা বন্ধে অন্তর্বর্তী সরকারকে কার্যকর ভূমিকা গ্রহণ করতে হবে। বৃহস্পতিবার সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের পাঠানো এক বিবৃতিতে এই প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, সীমান্তে সরাসরি গুলি করে এ ধরনের হত্যাকাণ্ড অতীতেও ঘটেছে, কিন্তু রাজনৈতিক সমীকরণের কারণে আগের সরকারগুলো তা বন্ধ করতে যথাযথ ভূমিকা নেয়নি। তাই এ ধরনের হত্যাকাণ্ড বন্ধ এবং ভারতের সঙ্গে ঝুলে থাকা সমস্যাগুলোর সমাধানে অন্তর্বর্তী সরকারকে কার্যকর ভূমিকা গ্রহণ করতে হবে। গত রোববার রাতে মৌলভীবাজার কুলাউড়া সীমান্তে বিএসএফের গুলিতে প্রাণ হারান স্বর্ণা দাস। রোববার রাতে কুলাউড়া উপজেলার শফিপুর ইউনিয়নের লালারচক সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটলে পরের দিন সোমবার রাতে বিষয়টি জানাজানি হয়। সর্বশেষ জানাবো, মুসলিম দেশে কোকাকোলার ব্যবসায় ধস। ইসরায়েল এবং এর মিত্র দেশগুলোর পণ্য বয়কট করায় মুসলিম দেশের স্থানীয় বাজারে হ্রাস পেয়েছে আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্যের চাহিদা। ফুলে ফেঁপে উঠেছে স্থানীয় ব্যবসা বাণিজ্য। মিশরের বাজারে জনপ্রিয়তার তুঙ্গে দেশীয় ব্র্যান্ড ভি সেভেন কোলা। এদিকে সৌদি আরবে জনপ্রিয় কোকাকোলাকে ছাড়িয়ে গেছে কিনজাব। গাজায় চলমান যুদ্ধের জেরে আন্তর্জাতিক পণ্যের দরপতন আরও বৃদ্ধি পাবে বলে অভিমত বিশ্লেষকদের। মিশরের একটি সুপার শপে থরে থরে সাজানো আছে স্থানীয় বিভিন্ন ব্র্যান্ডের কোমল পানীয়র বোতল আর ক্যান. মিশর, জর্ডান, কাতারের সুপার শপগুলোয় কেক, পেপসির বদলে ক্রমেই জায়গা করে নিয়েছে স্থানীয় ব্র্যান্ডের কোমল পানীয়। ব্যবসায়ীরা জানান, কেক পেপসির বাজারে রীতিমতো ধস নেমেছে। কোনো কোনো জায়গায় বিক্রি হ্রাস পেয়েছে সাত থেকে আট গুণ। স্থানীয়রা জানান, কোক, কোকাকোলা, পেপসির বেচাকেনা কমে গেছে। আগে শুধু রমজান মাসে কোকাকোলার মূল্য ছাড় সহ buy one get one offer দিত, কিন্তু এখন কিছুদিন পরপরই বিভিন্ন অফার দিচ্ছে ওরা। বয়কটের প্রভাব দীর্ঘমেয়াদী হবে। বিক্রেতারা জানান, প্রতি সপ্তাহে বিদেশি সফট ড্রিঙ্ক বিক্রি করেছি পাঁচশো থেকে সাতশো দিনার। এখন প্রতি সপ্তাহে একশো দিনার উঠানো কষ্টসাধ্য। স্থানীয় ব্যবসায়ীদের তৈরি সফট ড্রিঙ্ক আগের প্রতি স্থানীয় ব্যবসায়ীদের তৈরি সফট ড্রিঙ্ক আগে প্রতি সপ্তাহে বিক্রি করেছি বিশ থেকে ষাট দিনার, এখন সেটি দশ গুণ বেশি বিক্রি হচ্ছে। পণ্য বয়কটের এই ঝড়ে মিশরের তুমুল জনপ্রিয়তা পেয়েছে দেশটির নিজস্ব কোমল পানীয় কোম্পানি ভি সেভেন। গত বছরের তুলনায় এবছর রপ্তানি বেড়েছে প্রায় তিন গুণ। প্রতিষ্ঠাতা মোহাম্মদ নূর জানান, বিশ্বের একুশটি দেশে রপ্তানি হচ্ছে তাদের পানীয়টি। মোহাম্মদ নূর বলেন, ভি সেভেন আমরা দু হাজার তেইশ সালে বাজারে নিয়ে আসি। গাজায় যুদ্ধ শুরুর পরেই মিশরীয় মার্কেটে এর বিক্রি শুরু করেছে। আল্লাহর রহমতে অনেক ভালো সাড়া পেয়েছি। নজরে আসলে মানুষজন কেক পেপসি বাদ দিয়ে আমাদের পণ্য কিনতেই বেশি আগ্রহী। গত বছরের স্থানীয় মার্কেটে ভি সেভেন বিক্রির পরিমাণ চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যান্য দেশেও রপ্তানির পরিমাণ বেড়েছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ শতাংশ।